চালের দাম কত? মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। কেন এই অবস্থা হওয়ার কথা ছিল না? এখনো সেন্টিগ্রেড কেন ভাঙা হলো না? মানুষ তার কথা বলার অধিকার চায়, মানুষ তার বেঁচে থাকার অধিকার চায়। আমার ছাত্র যুবকরা তার লেখাপড়ার অধিকার এবং কর্মসংস্থান চায়। কৃষক তার ফসলের ন্যায্য মূল্য চায়, শ্রমিক তার কারখানার আট ঘন্টা কাজের নিরাপত্তা নিশ্চয়তা এবং তার ন্যায্য বেঁচে থাকার মজুরি চায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আরো একটি জিনিস চায়, তা হচ্ছে সরকারের জবাবদিহিতা। আমরা জানি যেই যায় লঙ্কায় সে হয় রাবণ। সাতচল্লিশের পর যত সরকার এসছে সবাই লঙ্কায় গিয়ে রাবণ হয়েছে। শেখ হাসিনাকে তাড়ানো হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। যেইখানে আর রাবণ কেউ হবে না, সবাই জবাবদিহি করবে। বাংলাদেশকে অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র, জবাবদিহিমূলক রাষ্ট্র, গণতান্ত্রিক ব্যবস্থা, জনগণের রাষ্ট্র, যাই বলা হোক না কেন, প্রায় ছয় মাস হতে চলেছে, এখনো সেই পথে এই অন্তর্বর্তী সরকার হাঁটছে না। আপনি জানেন, যেটা শামীম ইমাম বললেন, কিছুদিন আগে আমরা গাজীপুরে দেখেছি চারজন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে, অনেক আহত হয়েছে। তাদের কি দাবি ছিল? কারখানা বন্ধ করে মালিক পালিয়েছে, তাদের বেতনের দাবি, বকেয়ার দাবি। সরকার এইটুকু দাবি মেনে নিতে পারে না, নেয়নি, গুলি চালিয়েছে। এটা একই হাসিনার মতো ফ্যাসিস্ট আচরণ। সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি এই যে শীত মৌসুম, আমাদের সবজির সময়। আমি উত্তরাঞ্চলের কথা বলতে পারি, আমার জেলায় এই সপ্তাহখানেক আগে বাজারে গিয়েছিলাম। লাফা শাকের কথা আপনারা জানেন না, এটা খুব সুস্বাদু শুধু নয়, অনেক সমৃদ্ধ শাক। এটা এত বড় আটি, দুইটা আটি মিলে দশ টাকা দাম। উৎপাদন করতে তো অন্তত পঞ্চাশ টাকা খরচ আছে কৃষকের। উৎপাদন করতে কৃষক বাঁচবে কিভাবে? আমি নিতে গেলাম, আমি বললাম যে কিভাবে দিলেন আপনি এতগুলো দুটো আটি? তো বললো যে দেখেন আমাকে ধান চাষ করতে হবে, দাম নাই, কি করব, আমার লেবারের পয়সা উঠে না, কিন্তু জমিটা ফাঁকা করতে হচ্ছে আমাকে। আমি ধনিয়া পাতা নিতে গেলাম, আর এতগুলো ধনিয়া পাতা দশ টাকায় দিয়ে দিল। একবার বস্তা ভরে ধনিয়া পাতা নিয়ে এসে বলে, ভাই এগুলো নিয়ে যান, কতটুকু লাগে, দশ টাকা দিয়ে যা লাগে নিয়ে যান। এই যে কৃষকের অবস্থা, কৃষক তার উৎপাদিত ফসলের মূল্য পাবে না, ধানের মূল্য কৃষক পায়নি, এমন ধানের মূল্য, কিন্তু চালের দাম কত? মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। কেন এই অবস্থা হওয়ার কথা ছিল না? এখনো সেন্টিগ্রেড কেন ভাঙা হলো না?